প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল NutriCure. আজকের বিষয় দাঁতের যত্ন। দাঁতকে ভালো রাখার জন্য ঘরোয়া কিছু টিপস সমূহ। এক, প্রতিদিন রাতে ঘুমানোর আগে অবশ্যই দাঁত ব্রাশ করুন, কারণ এই সময় মুখে ব্যাকটেরিয়া সবচেয়ে বেশি বাড়ে এবং সহজেই ক্যাভিটি তৈরি হয়। মিষ্টি খাবার পরে সাথে সাথে পানি দিয়ে কুলকুচি করুন, এতে দাঁতে চিনি জমে ক্যাভিটি হওয়ার ঝুঁকি কমে। তিন, সপ্তাহে অন্তত এক দুই দিন ডেন্টাল ফ্লস ব্যবহার করুন, এতে দাঁতের ফাঁকে জমে থাকা খাদ্যবস্তু দূর হয় এবং মুখের দুর্গন্ধ কমে। চার, চা কফি কম খান, কারণ বেশি খেলে দাঁত হলদে হয়ে যায়। পাঁচ, ব্রাশ করার সময় জোরে ঘষবেন না, এতে দাঁতের এনামেল নষ্ট হয়। প্রিয় দর্শক মণ্ডলী, ছয়, মুখ শুকনো রাখবেন না, মাঝে মাঝে পানি পান করুন, মুখ শুকনো থাকলে ব্যাকটেরিয়া বাড়ে। প্রিয় দর্শক, সাত, স্ট্র ব্যবহার করে কোল্ড ড্রিঙ্কস বা জুস পান করুন, এতে অ্যাসিড দাঁতে কম লাগে। আট, সপ্তাহে একদিন লবণ পানি দিয়ে গার্গল করুন, এতে ইনফেকশন কমে। নয়, নরম ব্রাশ ব্যবহার করুন, এতে দাঁত ও মাড়ি নিরাপদ থাকে। প্রিয় দর্শক, দশ নম্বর, ব্রাশ অন্তত তিন মাস পর পর বদলে ফেলুন, পুরনো ব্রাশ ব্যাকটেরিয়া বাড়ায়। এগারো, ব্রাশ করার পর জিহ্বা পরিষ্কার করুন, এতে মুখের দুর্গন্ধ কমে। বারো নম্বর, ধূমপান ও তামাক থেকে দূরে থাকুন, এটি দাঁত হলদে করে ও মাড়ির রোগ বাড়ায়। তেরো নম্বর, খুব গরম ও খুব ঠান্ডা খাবার একসাথে খাবেন না, এতে দাঁতের সেন্সিটিভিটি বাড়ে। প্রিয় দর্শক, চোদ্দ নাম্বার, চিনি বা জাঙ্ক ফুড খাওয়ার পর দাঁত পরিষ্কার করুন, এতে ক্যাভিটি কম তৈরি হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সুস্বাস্থ্য দান করুক।